দীর্ঘ তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস ধরে যখন সন্তানের মুখ দেখা হয় না, বাবা যখন দূর থেকে ছুটে আসে, সন্তান লক্ষ্য করে আমার বাবা আসতেছে। এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস ধরে বাবার দেখা হয় না। সন্তান বাপকে দেখে না, বাবা সন্তানকে দেখে না। যখনই সন্তান বাবাকে দেখে, বাবাও কেঁদে ফেলে, সন্তানও কেঁদে ফেলে। মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد. সকলে জবান ছেড়ে দিয়ে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون.
কোন ব্যক্তি যদি চুপচাপ সহকারে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করে কোরআন শুনে, কি শুনে ভাই? আমার কথা বুঝেন না? শেষ পর্যন্ত যদি ধৈর্য ধারণ করে কোরআন শুনে লাভটা কি? কতজনকার ছেলে মাদ্রাসায় পড়ে, কতজনকার ছেলে ভার্সিটিতে পড়ে, অনেকজনকার সন্তান হয়তোবা দেশের বাইরেও থাকলে থাকতে পারে। এক থেকে দশ বছর পর্যন্ত যেই সন্তানটি আপনার ধারে কাছে থাকলো, দশটি বছর পর আপনাকে ছেড়ে জীবনের লক্ষ্য পূরণ করবার জন্য অন্য স্থানে গেল। যেই মাদ্রাসার উদ্যোগে মাহফিল, ওই মাদ্রাসায় ধরে নেন আপনার সন্তানকে দিয়েছেন অথবা দিয়েছে। দীর্ঘ তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস ধরে যখন সন্তানের মুখ দেখা হয় না, বাবা যখন দূর থেকে ছুটে আসে, সন্তান লক্ষ্য করে আমার বাবা আসতেছে। এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস ধরে বাবার দেখা হয় না, সন্তান বাপকে দেখে না, বাবা সন্তানকে দেখে না। যখনই সন্তান বাবাকে দেখে, বাবাও কেঁদে ফেলে, সন্তানও কেঁদে ফেলে, ফেলে না? যেই সন্তানটি একটি মুহূর্তের জন্য চোখের সামনে থেকে পালায় নাই, প্রতিটি ক্ষণে সন্তানকে আগলে রেখেছিলেন। সন্তানের ঘরের দিকে যখন তাকায়, যখনই সন্তানকে দেখে না, বুকটা যেন কেন খালি হয়ে যায়। একই প্লেটে একই সাথে কতবার খেয়েছেন জানা নাই। যখনই প্লেটে খেতে বসেছেন, আপনার সন্তানের কথা মনে পড়েছে, ও জানাই কেন জানি চোখের পানিগুলো বারবার ঝরে। কাউকে মনের কথাগুলো প্রকাশ করতে পারেন না, কিন্তু মন তো জানে কিসের বেদনা। দীর্ঘ ছয় মাস পরে যখন সন্তানকে ধরে, সন্তান চোখের পানি যখন ফেলে, বাবা সন্তানের মাথায় হাত বুলিয়ে দিয়ে একটি বাক্য উচ্চারণ করে, ওরে সন্তান, আমি জানি তোমার অনেক কষ্ট হচ্ছে, আমার অনেক কষ্ট হচ্ছে, করার কিছু নাই, কিন্তু তোমাকে আজকে একটি সান্ত্বনার বাণী তোমার গায়ে ছুড়ে দিয়ে গেলাম। তুমি যদি শেষ পর্যন্ত তোমার কোর্স ফিল আপ করতে পারো, ধৈর্য ধারণ করে শেষ পর্যন্ত তোমার সমস্ত যদি পড়ালেখা শেষ করে এখান থেকে ফিরতে পারো, তাহলে তুমি মানুষের মতো মানুষ হয়ে বাসায় ফিরবে।
বাবার
এটা কয় নম্বর ওয়ার্ড?
হাত বুলে মাথায় দেওয়ার বাক্যটি ছিল শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করে থাকতে হবে, ঠিক না ভাই? আল্লাহ বলছে কোন বান্দা যদি শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করে কোরআন শুনে,
জয়নাল নম্বর, হ্যাঁ হ্যাঁ, জয়নাল নম্বর সভাপতি।
তাদের পুরস্কারটা হচ্ছে উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। বান্দা তোমাকে আমি খালি হাতে ফিরাবো না, হেদায়েতের মালা গলায় পরিয়ে দিয়ে বাড়িতে ফিরাবো। আসতে বলেন সুবহানাল্লাহ। গুনাহ হবে, লাভ না লস? লাভ আছে ভাই। প্রশ্ন আসে, হেদায়েত কি বাড়িতে বসে পাওয়া যাবে না ইটে বসলে পাওয়া যাবে? আপনার কাছে কিছু প্রশ্ন করবো, শুধু অ্যান্সার দিবেন, ওয়াজ একলাই হয় না তো। আমার কোনো বীজের দরকার, আপনি আলু করেছেন, আমার আলুর বীজ দরকার, আপনার কাছে রয়েছে, বাড়িতে বসে স্বপ্ন দেখলে আপনি আনে দিবেন না আপনার কাছে যাওয়া হবে? কথা বুঝেন নাই? আপনার কাছে যাইতে হবে না, আপনার কাছে তালাশ করতে হবে, একদিন দুই দিন তিন দিন বারবার যেতে হবে, না পাইলে ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করতে হবে, তবেই আপনি সংগ্রহ করতে পারবেন। আর বাড়িতে বসে যদি স্বপ্ন দেখেন যে আমার আলুর বীজ দরকার, বাড়ি এনে দিবে না, কি করবে? আপনার স্বপ্ন আপনার থেকেই যাবে। আপনি বাসায় ঘুমিয়ে স্বপ্ন দেখতেছেন আল্লাহ আমার হেদায়েত দরকার, আমি বিড়ি ছাড়তে চাই, আমি নামাজ পড়তে চাই, আমি রোজা করতে চাই, বাড়িতে বসে স্বপ্ন দেখবেন আজীবনও সম্ভব নয়। আপনার পাশের মাহফিল হচ্ছে সেখানে বসতে হবে, পাশে মসজিদ আছে সেখানে আপনাকে যাইতে হবে, পাশে মাদ্রাসা আছে সেখানে আপনার পড়তে হবে। তারপরে আপনার তালাশ করবার পরে যদি আপনি সেই তালাশের দিকে আল্লাহকে পেতে চান, তাহলে তোমাকেই হেদায়েত দিবে। কথা বোঝা যায় নাই বুঝি? তাহলে বাড়িতে বসে হেদায়েত পাওয়া যাবে। এখানে যেহেতু এসেছেন হেদায়েতের উদ্দেশ্য করেই, আর আল্লাহ যেহেতু পাবেন এই উদ্দেশ্যে এসেছেন, হেদায়েত আল্লাহ আপনাকেই দিবে। উলাইকাল্লাযিনা হাদাকুমুল্লাহ। এরপরে শব্দ আল্লাহ বলছেন ওয়া উলাইকা হুম উলুল আলবাব। যারা রাতের ঘুম হারাম করে কোরআন শুনবার উদ্দেশ্য করে সারাদিন কাজ করেছে, তারপরও কোরআন শুনবার জন্য উপস্থিত হয়েছে, এরা সাধারণ ব্যক্তি নয়। আল্লাহ বলছে এরা হলো চালাক ব্যক্তি। সুবহানাল্লাহ বলবেন না? আপনাকে আল্লাহ চালাক সম্বোধন করেছে।
শুরুতে বলেছি প্রশ্ন করব, শুধু অ্যান্সারগুলো দিয়েন। যদি কোরআন শুনলে চালাক হয় তাহলে মাস্টার্স কমপ্লিট করলে কি হয়? ও চালাক না? আপনি মাস্টার্স কমপ্লিট করতে পারেন, আপনি পিএইচডি নিতে পারেন, আপনি ডক্টরেট কমপ্লিট করতে পারেন, কোরআন শুনেন না, কোরআন শুনতে দেন না, আল্লাহর ভাষায় চালাক না বোকা? কথা বুঝেন নাই আপনারা? চালাক না বোকা? আবু জেহেলের কি কম মেধা ছিল? কিভাবে মানুষকে মেরে নিজেকে ক্ষমতা দীর্ঘস্থায়ী করা যায় সে মেধা তার ধরায় ছিল মাথায়, ইতিহাস সাক্ষী দেয়, ছিল না? তাহলে কি কম ব্রিলিয়ান্ট ছিল? অনেক মেধার অধিকারী ছিল। কোরআন শুনে নেই, কোরআন শুনতে দেয় নাই, যারা শুনতে চেয়েছে তাদের উপর হান্ড্রেড ফোরটি ফোর চালু করেছে। চালাক না বোকা? এটি যদি হয় পৃথিবীর ইতিহাস, আপনি যদি কোরআন না শুনেন, কেউ শোনার আঞ্জাম করেছে তাকে শুনতে না দেন, আবু জেহেল আর কি চালাক, তার চাইতে বড় চালাক আপনি। কথা বলেন। উপস্থিত ভাইরা, আবারও মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মালিক আপনাকে চালাক সম্বোধিত করে কোরআনের মজলিসে উপস্থিত করেছে। মন থেকে বলছি আলহামদুলিল্লাহ। বক্তা আসা পর্যন্ত চলবে তো, না চলে যাবেন? কারোর কাছে বিড়ি খায় আসি। মনোযোগ আছে আপনাদের? তাহলে একটু লক্ষ্য করেন, যতক্ষণ আসে ততক্ষণ বলি। যে আয়াত থেকে তেলাওয়াত করেছি ওই আয়াত থেকে যতক্ষণ পারা যায় বলবো ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দিক, বলেন আমিন। আল্লাহ বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলছে, হে ঈমানদারেরা, তোমাদের কি এমন কোন ব্যবসার সন্ধান আমি দিব না যেই ব্যবসাটি শুরু করলে ভয়াবহ আযাব থেকে রক্ষা পাবে? কে বলছে? সবাই বলতে হবে, কে বলছে? ব্যবসার সন্ধান দিচ্ছে আল্লাহ, যেই ব্যবসাটিতে আপনি শুরু করলে ভয়াবহ আযাব থেকে রক্ষা পাবেন। তার মানে এটি কি আর দুই নাম্বারই আছে নাকি? এক পার্সেন্ট সত্য না হান্ড্রেড পার্সেন্ট সত্য? তাহলে ব্যবসাটা কি? আল্লাহ বলছে তুমিনুনা বিল্লাহ, ঈমান আনতে হবে কার উপর? জোরে বলেন, কার উপর? আল্লাহর উপর। আপনার বিবেকের কাছে শুধু প্রশ্নটা রেখে গেলাম, বালিশের কাছে মাথাটা লাগা একটু চিন্তা ভাবনা করিয়েন যে কি কথাটা বলেছিল।
আপনার একই সময় কারেন্টের বিল এসেছে, একই সময় আপনার সন্তানের ফর্ম ফিল আপের ডেট এসেছে। কারেন্ট বিলের পরিশোধ করতে হবে দশ তারিখ, সন্তানের লাস্ট ডেট দিয়েছে পাঁচ তারিখ। আপনি কোনটা করবেন ভাই? কথা বোঝা যায়নি। কোনটা করবেন? কেন করবেন? কারণ এটা সময়ের দাবি। এটি যদি হয় আপনার সময়ের দাঁড়ি, যেই সময় যেই পরিস্থিতিতে কোরআন যেই কথাটা বলতে বলে ওই সময় ওই বাস্তবিক কথাটা বলাই হলো ইমানের দাবি। কথা বলেন। আমি ওই ইমানের দাবি অনুযায়ী একটি উদাহরণ আপনাকে দেব, যদি মনোযোগ আপনার থাকে। দেওয়া যাবে? আল্লাহ রসুল সাহাবীদেরকে বলছেন, তোমাদের আগে এক বাদশা ছিল, বাদশার একজন মন্ত্রী ছিল, জাদুকর। শেষ বয়সে উপনীত হয়েছে, চিন্তা করলো আমার বিদ্যাটা তো অন্য কাউকে দেওয়া দরকার, ঠিক না? বললো যে আমার একটা বালক দেন। বালক দেওয়া হলো, তাকে তার বিদ্যা শিক্ষা দিবে। ওনার স্থান ধরে নেন সাকোয়ায়। এই প্রতিমধ্যে যখন যায়, যাওয়ার পথে আরেকজন দরবেশের দেখা পায়। এরও কাছে কিছু বিদ্যা নেই, ওরও কাছে কিছু বিদ্যা নেই। বিদ্যা শিক্ষা দেওয়া হলো। আমি সংক্ষেপে বলছি শুধু, অনেক বড় ঘটনা। দেওয়ার পরে চিন্তা করছে কে সঠিক, জাদুঘর সঠিক না দরবেশ সঠিক, দেখার দরকার না। হঠাৎ রাস্তা দিয়ে চলতে একটা জন্তুর দেখা পেল। আল্লাহর নাম নিয়ে বলল, আল্লাহ আজকে পরীক্ষা করতে চাই কে সঠিক। যদি জাদুঘরের চেয়ে দরবেশ সঠিক হয়, তোমার নাম করে পাথরটি নিক্ষেপ করলাম, জন্তুটিকে তুমি মেরে দিও। তাই করা হলো। জন্তুটি মারা গেল, রাস্তা থেকে সরে গেল, মানুষগুলো চলতে শুরু করলো। যাওয়ার পরে এই ঘটনাটি দরবেশের কাছে বলল যে আমার এই এই বৃত্তান্ত। দরবেশ বলছে, অচিরেই তুমি পরীক্ষার সম্মুখীন হবে, তবে আমার সন্ধান তুমি দিবে না। তাকে দরবেশ দুইটি বিদ্যা দিয়েছিলেন, তার সাথে মানুষের রোগ মুক্ত করতে পারত অনেক রোগেই। দুইটি মূল উদ্দেশ্য ছিল, কুষ্ঠ রোগী ভালো করতে পারত, আরেকটি হচ্ছে কানা মানুষকে ভালো করত। মন্ত্রী পরিষদের একজন মন্ত্রী চোখে দেখে না, সন্ধান যখন পেল অমুক বালকটি ভালো করতেছে, যত টাকা লাগে তার কাছে নিয়ে গেল। আমি সংক্ষেপে শুধু বলছি, অনেক বড় কথা। কিভাবে বলছি শুধু মিলায় নিয়েন, পৃথিবীর জামানার ইতিহাসের জামানাটা কি লিখে গিয়েছেন, মিলে কি না মিলে।
নেওয়া হলো। বলছে তুমি নাকি ভালো করতে পারো? বলছে আমি ভালো করি না, ভালো করে কে? জোরে বলেন, আল্লাহ ভালো করে। আমার তোমাকে একটা কাজ করতে হবে। কাজটা কি ভাই? কাজটা হচ্ছে তোমাকে আমি ভালো করতে পারি, আল্লাহ ভালো করবে, আমি মাত্র ওসিলা, তোমাকে আল্লাহর উপর ঈমান আনতে হবে। কি আনতে হবে? বলছে আমি যদি ভালো হই যত সোনা মুদ্রা নিয়ে এসেছি সমস্ত হাদিয়া তোমার জন্য দিয়ে দেব। বলছে হাদিয়ার দরকার নেই, আপনি ভালো হলেই যথেষ্ট, আর আল্লাহর উপর ঈমান আনলেই। ঈমান আনলো। একটি কানা মানুষ যদি এই পাশ দিয়ে আসে, আপনি বলতে পারবেন না ওইটা হুরা খাবে, ওইটা হুরা খাবে, খাইতে খাইতে আসে না ঠিকই। এই মানুষটি দীর্ঘদিন যাবত যদি সংসদে যায় আর ভালো হয়ে যদি যায়, এক হবে না দুই হবে? কথা বোঝা যায় না, একই হবে। যেটা দুয়ারে মুয়ারে হুরা খায় আছে ওই দিন ওইটা আর ভালো খোয়াচ্ছে, কারণ তো আছে। বাদশা জিজ্ঞাসা করলো তোমার কি ব্যাপার আজকে ভালো চোখে আসতেছ? বলতে চায় না। অনেক মারধরের পরে বললো যে আমি ঈমান এনেছি আল্লাহর উপর, অমুক বালকটি আমাকে ভালো করেছে। বালকের সন্ধান দেওয়া হলো, বালককে নিয়ে আসা হলো, বালক আসলো, বালককে মারধর করা হলো, বালক সন্ধান দিলে না। দরবেশের দরবেশকে নিয়ে আসা হলো। আসার পরে বলল, এক নাম্বার ধরলো মন্ত্রীকে, তুমি কি তোমার ঈমান ছেড়ে তোমার ধর্ম ছেড়ে এই ধর্মে ফিরে আসবা নাকি করাত দিয়ে তোমাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হবে? বলছে তুমি আমাকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করতে পারো, এর চাইতে বড় কিছু থাকলে তুমি করতে পারো, আমার ঈমান থেকে আমার ধর্ম থেকে আমি এক চুল পরিমাণ পিছপা হব না। সাথে সাথে মুহূর্তের ভিতরে দ্বিখণ্ডিত করে দেওয়া হলো। একটি মাত্র কারণ, যেভাবে বালকের পিছনে ঈমান আনা শুরু করেছে আর দলে দলে মুসলিম হওয়া শুরু করেছে, যেভাবে অমুক দলের কাছে অমুক বক্তার কাছে লক্ষ লক্ষ মানুষ শুরু হয়েছে, জানি না একবার যদি মাঠে ময়দানে এসে হুঙ্কার দিয়ে বলে আমি অমুক চাই না তমুক চাই না, জানি না গদিতে থাকা হয় কি না হয়, হয় ফাঁসিতে ঝুলাও নতুবা ফাঁসি মঞ্চে চড়াও। কথা বলেন, কারণ কয়টা? কথা বোঝা যায় না। তুমি কি তোমার ঈমান ছাড়বা নাকি করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়? মুহূর্তের ভিতর দ্বিখণ্ডিত করে দেওয়া হলো। কথা বুঝতেছেন তো আপনারা? চলিবে না পলামো সবাই। দ্বিখণ্ডিত করার পরে এবার দরবেশের পালা, তুমি কি ধর্ম ছেড়বা নাকি দ্বিখণ্ডিত হবা? আমি আমার ধর্ম থেকে এক চুল পরিমাণ সরবো না, তুমি আমাকে যা ইচ্ছা করতে পারো। মুহূর্তের ভিতরে দ্বিখণ্ডিত করে দেওয়া হলো, দ্বিখণ্ডিত হলেন। এবার বালককে বলল, তোমাকে একটু আলাদা সিস্টেমে মারি। সৈন্য সংখ্যা দিয়ে পাহাড়ের উপর চড়ালো। চড়বার পরে নির্দেশ দেওয়া হলো যে তাকে ফালাই দিয়ে তোমরা চলে আসবা। যুবককে নিয়ে যাওয়া হলো। যুবক আল্লাহর কাছে বললেন, আল্লাহ তুমি তাদের জন্য তুমি যথেষ্ট হইও। কাহা পাহাড় কাঁপতে শুরু করলো, পড়ে গেল তারা সৈন্য সংখ্যা, যুবক বেঁচে থাকলো। আবার বাদশার কাছে আসলো, আসার পরে বলতেছে মরো নাই? কত তুমি মারার মালিক না, মারবে কে? বলছে এই কৌশলে হবে না, সৈন্য দিবে। এইবার নদীর মাঝে নেওয়া হলো, নদীর মাঝখানে নিয়ে সৈন্যকে নির্দেশ দেওয়া হয়েছে তাকে ফালাই দিবা, তোমরা নৌকায় চলে আসবা। নৌকা কাঁপা শুরু করেছে, আরেকজন কথা হে কাঁপেছে রে, তারা পড়ে গেল। বালকটি বেঁচে চলে আসলো। কজে এলা মরিন নাই? কজে এলাই মারার মালিককে? জোরে বলেন। বালক বলছে, আল্লাহ যদি নির্দেশ না থাকে তুমি হাজার চেষ্টা করলেও পারবে না। আপনি হাজার ফাঁসির রায় দিবেন, হাজার ফাঁসির মঞ্চে চড়ানোর চেষ্টা করবেন, আল্লাহ যদি ফাঁসি না দেয় আপনি এক মুহূর্তের জন্য ফাঁসি দিতে পারবেন না। কথা বোঝা যায় না? কি বুঝেছেন? খালি মাথা ডঙ্গাছেন, শোনা যায়? আর কিছুক্ষণ থাকবেন? আপনি ইসলামের বাতি যত কাটতে চিন্তা করবেন তত বেশি হবে। মসজিদের প্রোগ্রাম বন্ধ করবেন, মাহফিলের প্রোগ্রাম চালু হবে। মাহফিলের প্রোগ্রাম বন্ধ করবেন, আরো বড় মাহফিল চালু হবে। আপনি যতই কাটার চেষ্টা করবেন ততই লম্বা হবে। হাজার মজারুলকে আটকানোর চেষ্টা করবেন, হাজার লক্ষ মজারুল আল্লাহ তৈরি করে দিবে। কথা বলেন, কার নির্দেশ? টাইম নেই, সব আল্লাহ ইচ্ছা করতে পারে। আমি ইতিহাস বলছি, একটি মাত্র উদ্দেশ্য, মানুষদেরকে ফাঁসির কাস্টে চড়ানো হলো, মুহূর্তের ভিতরে দ্বিখণ্ডিত করে দেওয়া হলো, দ্বিখণ্ডিত হয়ে গেল, এক চুল পরিমাণ সরতে পারলো না। এবার বালক নির্দেশ দিল রাজাকে, তুমি অবশ্যই পারবে ফাঁসির কাস্টে চড়াতে, আমাকে অবশ্যই মারতে পারবে, তবে আমার একটা নির্দেশ আছে। বাদশার একটি মাত্র উদ্দেশ্য, ওর দিলে যাতে মানুষ না যায়। বলছে কি নির্দেশ? বলছে একটি মাঠে তুমি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সমাবেত করবা, করার পরে একটি তীর দাঁড়িয়ে নিবা, আমি একটি বাক্য তোমাকে শিখিয়ে দেব, সেই বাক্য উচ্চারণ করে তীর নিক্ষেপ করবো, আমি মৃত্যুবরণ করব। বলছে বাক্যটি কি? যুবক এবার বলল, বাক্যটি হলো বিসমিল্লাহি রাব্বিল গুলাম।
এই বাক্যটি উচ্চারণ করবো, আমি সাথে সাথে মৃত্যুবরণ করব। বলছে ঠিক আছে। লক্ষ লক্ষ মানুষ সমাবেত করা হলো, তীর দাঁড়িয়ে হাতে নেওয়া হলো, যাকে দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্বের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ দেখতেছে, মুহূর্তের ভিতরে মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এইভাবে যদি কাউকে নির্দেশ দেওয়া হয় যে অমুকখানে মানুষকে এইভাবে মারা হবে, লোক কম হবে না বেশি হবে? যখনই বাক্যটি উচ্চারণ করলো, তীর ছুড়ে দিল, বালকটি মারা গেল। মানুষেরা চিন্তা করলো, এতবার চেষ্টা করার পরও বালককে মারতে পারলো না, যখনই তার বাক্য অনুযায়ী চেষ্টা করলো তখনই মানুষটি মৃত্যুবরণ করলো। তার মানে ওর ধর্মে ঠিক, বাকি আর যত ধর্ম আছে সব লাইবে ঠিক। যত মানুষ ছিল সমস্ত মানুষ কালিমা পড়ে মুসলিম হয়ে গেল। বাদশার কাছে খবরটি গেল, বাদশাহ মন্ত্রী যায় বলতেছে কাজ তো সর্বনাশ হয়েছে, কি হয়েছে? আপনি মানুষকে যার দলে নিতে এত বড় চেষ্টা করলেন, হাজারো আলেমকে ফাঁসিতে চড়ালেন, হাজারো মানুষকে আপনি ফাঁসির মঞ্চে রায় দিলেন, যেই বালকের দলে দলে মানুষ তার দলে অংশগ্রহণ করছে ওই বালককে আপনি ফাঁসির মঞ্চে চড়ালেন, তাই ওই বালকের ধর্মই তো মানুষেরা কবুল করলো। এখন তো আপনি আগে চাইছিলেন দশটা মানুষ না যাক, এখন তো দশ হাজার মানুষ তার পক্ষে চলে গিয়েছে। কথা কাজ তো সর্বনাশ। মূলত কথাটা বলার একটাই উদ্দেশ্য, আপনার কারেন্ট বিল না দিয়ে সন্তানের পাঁচ তারিখে দেওয়ার বিল যদি হয় সময়ের দাবি, সমসাময়িক কথা বলা হলো ইমানের দাবি। আপনি যত বড়ই চেষ্টা করেন ইসলাম ইসলামের জায়গায় থাকবে, আপনি আপনার জায়গা থেকে সরে যাবেন। আমি আমার বাস্তব জীবনের ঘটনা বলি শিক্ষার উদ্দেশ্যে। আমি ছোট্ট থাকতে ঢাকায় গিয়েছি, ঢাকা আমি বেড়ায় যাই, বড় বড় বিল্ডিং না, হঠাৎ করে যদি আপনি গ্রাম থেকে যাই বিল্ডিং দেখেন তাহলে কি করিবেন? আমি এখন ওই বিল্ডিংয়ে যাই ধাক্কাছি, পড়ে না কি নড়ে না রে, ওটা নড়িবে? আমার খেরের গোল্লা নড়ে না, নড়ে না। এবার আপনার কাছে প্রশ্ন করতে চাই, আপনি যদি ওই বিল্ডিংকে মনে করেন যে আমি হাতে ঘুষায় ভাঙে দিব, ভাঙবে? ক্ষতিটা কার হবে? করতে দেই না, হয় কি হয় না? আপনি শুধু মিলাদতে আল্লাহ রসুলের অনুসরণ দেখেন, চল্লিশ হাতে অনুসরণ দেখেন, কেউ মারা গেলে জানাজার ময়দানে কথা বলারই অনুসরণ দেখেন, দোয়া করতে হবে, শবে বরাত এসেছে, শবে মেরাজ এসেছে, ওইখানে সারাদিন খাইতে হবে, যাই করুক আর নাই করুক আপনি ওইটাই অনুসরণ করেন। আল্লাহ রসুল সারা ইবাদত করছে ওইটা দেখাবেন না। আল্লাহ রসুল সমাজ প্রতিষ্ঠা করেছেন, রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, মানুষদেরকে শান্তির পথে আসবার জন্য আহ্বান করেছেন, সেই পথটি কেন আপনার চোখে ধরে না? তার মানে আপনি কিছু মানবেন আর কিছু মানবেন না। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, আপনি মুমিনই হতে পারবেন না। কথা বলেন, কয় নাম্বার বিশ্বাস? জোরে বলেন, কয় নাম্বার? চার নাম্বার। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাত দিবস যে হবে এই বিশ্বাসটি আছে আপনাদের? আপনাকে আরেকটি দিবসে এরকম ভাবে সম্মিলিত হতে হবে, আল্লাহর আদালতে আল্লাহ বসে থাকবে, মানুষেরা এভাবেই থাকবে, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। ওই দিনটি হবে আখিরাতের দিন। আপনারা জানেন কি? কথা বলে না, জানেন তো, মানেন নাকি দেয়? বিবেকের কাছে প্রশ্ন রেখে যাই, আপনাদের এদিক বাদাম হয় কি ভাই? হাট কতক্ষণ নেগান কয়েন দি? ফজরে চারটার দিক না কেন নেগান? এটি হলো বড় প্রশ্ন সবচাইতে। আপনি বুঝতে পেরেছেন, আপনার বিবেক বুঝতে পেরেছে, ফজরে যদি মারে আর হাট যাওয়া যায় তাহলে দশ টাকার চাইতে বিশ টাকা বেশি পাওয়া যায়। এটি আপনি পৃথিবীতে বুঝতে পেরেছেন। ফজরের নামাজ পড়লে আল্লাহ জান্নাত দান করবে, পাঁচ ওয়াক্ত নামাজ কমপ্লিট করলে আল্লাহ জান্নাত দান করবে, মানুষকে ভালোর পথে আহ্বান করলে আপনি জান্নাতি হতে পারবেন। এই বিশ্বাসটি আপনার নাই।